তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। রঙ্গ রসে মাতি আমি দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি কত না সাজে। রঙ্গ রসে মাতি আমি দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি কত না সাজে। ও পরপারে কি বলিব, ভবের হিসাব কি মিলাবো, নকল হাটে আসল সোনা গেলাম বেচিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে। কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে। ও ভবের হিসাব কি মিলাবো, পরপারে কি বলিব, নকল হাটে আসল সোনা গেলাম বেচিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া। তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া।